আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ডায়াবেটিস। এখন প্রায় একশো জনের ভিতরে পঁচানব্বই জনের মানুষের ডায়াবেটিস। তাই এই ডায়াবেটিস নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। অবশ্যই এই আলোচনা বা এই কথাগুলো শুনতে আপনারা আমার পেজটা ফলো করবেন। প্রথমত, ডায়াবেটিস সকল বয়সের হতে পারে, ছোট বড় যে কারো হতে পারে। তাই প্রথমে সবাই চেক আপ করে নেবেন যে ডায়াবেটিস একটা হচ্ছে সুগার জাতীয়, এই কারোর শরীরে যদি সুগারটা বাড়ে যায় তাহলে বিভিন্ন রোগে বাসা করে। প্রথমত এই ডায়াবেটিসের কারণে মানুষের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ একটা রোগ থেকে আরেকটা রোগে ছড়ায়। বিভিন্ন রোগের বাসার মূল বাসা হচ্ছে ডায়াবেটিস। তাই ডায়াবেটিস নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করতেছি। যাদের ডায়াবেটিস প্রথমত লক্ষণ দেবে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেভাবে ওষুধ খাবেন। আর যে যারা অল্প বয়স তারা মেডিসিন বা ইন্স্যুরেন্স কোনো কিছু না নিয়ে প্রথমত ডায়েট কন্ট্রোল অর্থাৎ ব্যায়াম আর খাওয়া দাওয়া, এই দুইটা জিনিসের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। ডায়েট কন্ট্রোল বলতে আপনার খাওয়া দাওয়া যেমন গরুর মাংস খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর, ইলিশ মাছ, মাটি আলু, চিনি জাতীয় এইসব খাবার আপনাকে এড়ায় চলতে হবে, মিষ্টি জাতীয় খাবার। আর রেগুলার ব্যায়াম করতে হবে, সকালে তিরিশ মিনিট, রাত্রেবেলায় তিরিশ মিনিট, মানে সন্ধ্যার দিকে তিরিশ মিনিট আপনাকে হাঁটতে হবে। অনেকেই বলবে ভাই আমি তো বয়স্ক যারা তাদের জন্য, তারা তো হাঁটতে পারে না, তাদের জন্য আমি একটি নতুন ভিডিও বানাবো। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা ফলো করবেন এবং আমার পেজটা ফলো করবেন। ডায়াবেটিসের জন্য কি কি করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে মেডিসিন ছাড়া, সেসব কিছুই আমি নতুন ভিডিও আপনাদের নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ডায়াবেটিস হলে কোনো আতঙ্ক হবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে যাদের ডায়াবেটিস হয়েছে তারা দুই দিন থেকে তিন দিন অন্তর অন্তর চেক আপ করবেন। কোনো পার্কে, লেক পার্কের আগে গোড়ায় দেখবেন, অনেকে ক্লিনিকে, অনেক ফার্মেসিতে এটা চেক করা হয়। তাই অবশ্যই এই ডায়াবেটিস বিষয় নিয়ে আপনারা সচেতন হবেন। এবং সামনে যে নতুন ভিডিওটা আমি আপনাদেরকে দেব সেটা হচ্ছে মেডিসিন ছাড়া কীভাবে ডায়াবেটিস রোগ প্রতিরোধ করা যায় তাই নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।